আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Tareq Mohammad, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে কথা বলছি ধানমন্ডি পপুলার হাসপাতাল থেকে। আমার চেম্বার হচ্ছে ধানমন্ডি পপুলার হাসপাতালে। আজকে আপনাদের সাথে কথা বলব কমন একটা টপিক নিয়ে, মাথা ব্যথা। মাথা ব্যথায় ভুক্তভোগী রোগীর সংখ্যার অভাব নেই। দেখা যায় প্রতি ফ্যামিলিতে এক দুইজন থাকে যাদের আসলে মাথা ব্যথার সমস্যাটা থেকে থাকে। মাথা ব্যথাটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করি কিংবা এটার কারণ অনুযায়ী ভাগ করি। যেমন সবথেকে কমন হচ্ছে সাইনাস হেডেক। আমাদের যে সাইনাসগুলো থাকে মুখের সামনে, মুখের ভেতরে, এই জায়গাটাতে, চোখের এই দুই পাশে, কপালে এবং ভেতরে, এই জায়গাগুলোতে যে সাইনাসগুলো থাকে, এই সাইনাসের কারণ ইনফেকশনের কারণে মাথা ব্যথা, এটা হচ্ছে সবথেকে কমন। এটা ছাড়া নাকের হাড় বাঁকা থাকার কারণে, নাক বন্ধ থাকার কারণে মাথা ব্যথা হয়। নাকের ভেতরে মাংসপিণ্ড ফুলে গিয়ে তখন সেটা বড় হয়ে যাওয়ার কারণে নাক বন্ধ থাকে, তাতে করে মাথা ব্যথা হয়। আপনার যদি রাতের ঘুম কম হয় তাতে মাথা ব্যথা হতে পারে। আপনার সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রেই আরেকটা রোগী দেখা যায় যে যাদের ঘাড়ের সমস্যা থাকে তাদের ক্ষেত্রেও মাথা ব্যথা হয়ে থাকে। স্পেশালি এই ধরনের ক্ষেত্রে মাথা ব্যথাটা মাথার পেছনের দিকে হয়। চোখের সমস্যা যাদের থাকে তাদের মাথা ব্যথা হতে পারে। মাথার ব্রেইনে যদি কোনো টিউমার থাকে সেটার কারণে মাথা ব্যথা হতে পারে। সো মাথা ব্যথার অনেকগুলো কারণ আছে। আমরা যদি গ্রসলি কিছু কারণ বলে থাকি, যেমন ক্লাস্টার হেডেক বলে থাকি, টেনশন হেডেক বলে থাকি, তারপর অকুলার হেডেক বলে থাকি, কিছু ক্ষেত্রে স্পাইনের কারণে স্পাইন হেডেক থাকে, তাছাড়া সাইনাস হেডেক থাকে। সো অনেকগুলো কারণ থাকে। এই কারণগুলো আপনি যখন একজন ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখিয়ে যখন পরীক্ষা নিরীক্ষা করাবেন, তখন মোটামুটি বেশ কিছু কারণ চলে আসে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আসলে কারণটা, সঠিক কারণটা উদ্ঘাটন হয় না, যে কি কারণে ব্যথা হচ্ছে, এক্স্যাক্ট কারণটা কিছু কিছু ক্ষেত্রে উদ্ঘাটন হয় না। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে অলমোস্ট 95% ক্ষেত্রে মাথা ব্যথার কারণটা জানা যায়। এখন যেই রোগের কারণ জানা যাবে সেই রোগের কারণ অনুযায়ী যদি চিকিৎসা করা যায় তাহলে রোগীটা ভালো হওয়ার চান্স অনেক বেশি থাকে। এই যতগুলো রোগ আছে তার মধ্যে সাইনাস হেডেক, যেটা সাইনাসের কারণে ব্যথা হওয়া, নাকের হাড়ের কারণে ব্যথা হওয়া, এইগুলোর চিকিৎসা করলে রোগী ভালো হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। কারণ এটা সার্জারি করলেই দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে রোগী ভালো হয়ে যায়, এই হেডেকটা চলে যায়। কিন্তু অন্যান্য যে হেডেক, যেমন ক্লাস্টার হেডেক, একদিনে অনেক বেশি ব্যথা হওয়া, বছরে হঠাৎ করে হয়তো একদিন হলো তো প্রচণ্ড ব্যথা হলো এবং বেশ কয়েকবার হলো, একদিনে প্রায় 7 থেকে 8 বার ব্যথা হয়ে গেলো, এটাকে আমরা বলি ক্লাস্টার হেডেক। টেনশন হেডেক যেটা বললাম, সেটাতে সাধারণত রোগীর মাথার চারপাশ চাপ দিয়ে ধরে থাকে, মাথার চারপাশেই ব্যথা থাকে। এই ধরনের ক্ষেত্রে সাধারণত রোগীদের ব্যথা এমন হয় না যে তাকে একদম বিছানায় পড়ে থাকতে হয়। টেনশন হেডেকের রোগীরা সাধারণত দেখা যায় তাদের রেগুলার ওয়ার্কগুলো করতে পারে, প্রতিদিনের কাজগুলো করতে পারে, কিন্তু তার মাথাটা একটু ভারী ভারী ব্যথা হয়ে থাকে আর কি। আর সাইনাস হেডেকের সাধারণত দেখা যায় যে আপনার কোনো ক্ষেত্রে রাতের বেলা ব্যথা বেশি থাকে, কোনো ক্ষেত্রে দিন যত হয় ব্যথা আস্তে আস্তে কমে যায়, সন্ধ্যার দিকে আস্তে আস্তে ব্যথা বাড়তে থাকে। সো আপনার কি কারণে মাথা ব্যথা হচ্ছে, আপনি একজন নাক কান গলার ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করেন। যদি নাক কান গলার ডাক্তার আপনাকে বলেন যে নাক কান গলার কোনো সমস্যায় মাথা ব্যথা হচ্ছে না, তাহলে আপনি একজন অবশ্যই চোখের ডাক্তার দেখাবেন, একজন নিউরো মেডিসিন অথবা নিউরো সার্জারি ডাক্তার দেখাবেন। স্পেশালি নিউরো মেডিসিনের ডাক্তার দেখালে ভালো। তো দেখিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করলে কারণ জানা যায় এবং কারণ অনুযায়ী চিকিৎসা করলে ব্যথা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি ভালো থাকবেন। পরামর্শগুলো যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করবেন, তাতে করে অন্যরা উপকৃত হবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।